দুর্গাপুরে বিজেপির রাস্তা অবরোধ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে হাতাহাতি। বিজেপি সাংসদ Khagen Murmu ও বিধায়ক Shankar Ghosh এর ওপর আক্রমণের প্রতিবাদে দুর্গাপুরের মুচিপাড়ায় উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোড অবরোধ করে বিজেপি। Shibpur More টায়ার জ্বালিয়ে প্রতিবাদ দেখায় তারা। পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি। বিজেপি নেতা Chandrasekhar Bandyopadhyay এর নেতৃত্বে এক ঘন্টারও বেশি সময় ধরে চলে অবরোধ।
পুলিশের গুন্ডাগিরি মানছি না, মানব না। তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। বন্দে মাতরম, জয় শ্রীরাম। এই বিজেপি নেতা কর্মীরা আক্রমণের প্রতিবাদে আজকে পথে ঘেরাও চলে।
উত্তরবঙ্গে বন্যায় বিধ্বস্ত হয়েছে উত্তরবঙ্গ। ডুয়ার্স, তরাই, মিরিক থেকে শুরু করে শিলিগুড়ি পাহাড়ের উপর পর্যন্ত ব্যাপক ধস নেমেছে। এর কারণ হচ্ছে পশ্চিম বাংলায় তৃণমূল পার্টির নেতারা যারা কলকাতায় থাকেন, তারা কলকাতা থেকে অবৈধ উপায়ে ওই পার্টি চালানোর জন্য দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে যে টাকা কামাই করেছে কলকাতার সমস্ত তৃণমূলের নেতাদের একটা করে রিসোর্ট আছে তরাইয়ে, ডুয়ার্সে, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায়, সেখানে জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বন্যায় শয়ে শয়ে কাঠ ভেসে যাচ্ছে। এই কাঠ কোথা থেকে এলো? লোকে মনে করছে পুষ্পা টু সিনেমা দেখছে, বাংলায় শুটিং হচ্ছে। জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। এই জঙ্গলের কাঠ যখন ভেসে যাচ্ছে, ধস নেমেছে। আমাদের উত্তরবঙ্গের বিজেপির সাংসদ Khagen Murmu, Shankar Ghosh মুখ্য সচেতক বিধানসভার, রাজু বিস্তা শিলিগুড়ির এমপি থেকে শুরু করে আমাদের সুকান্ত মজুমদার মন্ত্রী, শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, রাজ্য সভাপতি, এবং আজকে বিরোধী দলনেতা গিয়েও এখন পৌঁছাচ্ছে। ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছে, সেখানে জ্বালা, তৃণমূল সামনে আসতে পারছে না। তারা বিশেষ সম্প্রদায়ের জেহাদিদেরকে সামনে করে দিয়ে খগেন মুর্মুকে যেভাবে যে কায়দায় আক্রমণ করা হয়েছে, বাংলার লজ্জা এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এরপর তার সাংসদদের দিয়ে যদি দিল্লিতে যান, আর দিল্লিতে আমাদের ওখানে রাজ্যের সরকার আমাদের, কেন্দ্রের সরকার আমাদের, দিদিমণি ট্রেন থেকে নামতে পারবেন তো, ফ্লাইট থেকে নামতে পারবেন তো? আমাদের সাংসদদের গায়ে হাত দিচ্ছেন।
তারই প্রতিবাদে আপনাদের অবরোধ চলছে।
তার প্রতিবাদে আজকে আমাদের এখানে অবরোধ চলছে। আর এখানকার এই মলানদিঘি আইসি আর এনটিএস থানা দুজন সিভিক পুলিশ গেঞ্জি পরে কোথা থেকে ধরে নিয়ে এসছে পুলিশ নাকি জানি না, বালতির জল নিয়ে নামাতে এসেছিল, আচ্ছা করে দেওয়া হয়েছে আজকে ধোলাই। এরপর যদি আসে এরকম সিভিল ড্রেসে যে আসবে পুলিশ, তাকে একই ধোলাই পড়বে। আমরা এবার ছেড়ে কথা বলবো না, মারের বদলা পাল্টা মার হবে।
ছাড়া হবে না। আমাদের সাংসদ বিধায়কদেরকে মারবে আর এখানে পুলিশ তৃণমূলের দালালি করবে। তৃণমূলের এক নেতা দুর্গাপুরে বসে ফোন করে বলে দেবে যে কি বলে অবরোধ তুলে দিতে হবে বিজেপি, আমরা সেই পাত্র নয়।